ঝড় বৃষ্টি উপেক্ষা করে দাউদকান্দিতে বিজয় মিছিল, ফ্যাসিস্ট সরকারের পতনের বর্ষপূর্তি উদযাপন। আপনারা দেখছেন ট্রু ভিশন টেলিভিশন, দেশ ও জাতির কল্যাণে। আজ ৫ আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকারের পতনের এক বছর পূর্তি উপলক্ষে কুমিল্লার দাউদকান্দি উপজেলায় অনুষ্ঠিত হয়েছে বিশাল বিজয় মিছিল। মিছিলে নেতৃত্ব দেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন। দুপুরের পর থেকেই উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে হাজার হাজার নেতাকর্মী মিছিল নিয়ে সমাবেশ স্থলে আসতে শুরু করেন। বৃষ্টির তোয়াক্কা না করে নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল নজরকাড়া। বিজয় মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন ডক্টর খন্দকার মারুফ হোসেন।
বিভিন্ন ওয়ার্ড থেকে বিভিন্ন অঙ্গ সংগঠনের ব্যানারে মহিলা দল সহ তারা কষ্ট করে আজকে এই বিজয় মিছিলে অংশগ্রহণ করেছেন। আমার পক্ষ থেকে আমাদের দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের প্রধানমন্ত্রী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য বীর মুক্তিযোদ্ধা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা।
তিনি বলেন, আজকের এই দিন শুধু একটি স্মরণীয় দিনই নয়, এটি আমাদের প্রতিজ্ঞার দিন। আজ থেকেই আমরা নির্বাচনী মাঠে থাকব এবং আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত জনগণের পাশে থাকব। বিজয় মিছিলে আরও উপস্থিত ছিলেন দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন আহমেদ, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সগা চৌধুরী পিটার, উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী। ঝড় বৃষ্টি উপেক্ষা করে মিছিলে অংশগ্রহণকারী সকল নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ডক্টর খন্দকার মারুফ হোসেন। TrueVision TV, Daudkandi থেকে মোহাম্মদ শরীফুল ইসলাম।